বিশ রাকাত তারাবি যেখানে আছেন আছেন তারাবি কয় রাকাত চলবে তো? নবী পড়েছেন কয় রাকাত? কার খলিফা? সাহাবায়ে কেরাম, মক্কা শরীফ, মদিনা শরীফ, মিশর আল আজহার শরীফ, ফুরফুরা শরীফ, সারসিনা শরীফ, জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, এই গলাচিপায় চলবে কয় রাকাত? উলানিয়া বাজারে চলবে কয় রাকাত? আমরা বিশ রাকাত তারাবি পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। মৌসুমে যদি ইবাদত না করি তাহলে কখন ইবাদত করবো? যারা বিশ রাকাত তারাবি পড়বে সেজদা হবে চল্লিশটা। কয়টা কয়টা কয়টা? যারা আট রাকাত পড়বে ভালো, কোমর ব্যথা, মাথায় ব্যথা, পরো আট রাকাত কোনো সমস্যা নাই। কিন্তু সুস্থ লোকটা যেটা, যে মানুষটা সুস্থ, কোনো কিছু সমস্যা নাই, সে কেন আট রাকাত পড়বে? কথা বলেন। যে আট রাকাত পড়বে তার সেজদা হবে ষোলোটা। সেজদা বেশি দিলে খুশি হয় কে? মাশাআল্লাহ, কে কে কে? আর সেজদা কমাইলে খুশি হয় কে? কারণ শয়তান শয়তান হয়েছে সেজদা দিয়ে না না দিয়ে। ওর কাম হলো কেউ যেন সেজদা না দেয়। কথা বলেন, আপনারা কি শয়তানকে লাইক দিবেন? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, মাযহাব যারা আমরা মানি, আমরা হানাফি মাযহাবকে ফলো করি, ঠিক কিনা? একদম দোস্ত বুজুর্গ বলে রয়েছে যারা বলে তরিকা নাই, তাসাউফ নাই, লিবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদব নাই, আখলাক নাই। ওরা আছে বিভিন্ন ধরনের ভেজাল লইয়া নতুন নতুন প্যাকেজ ছেড়ে দিয়েছে। যারা বলে মাযহাব তাসাউফ লাগে না, তরিকা তাসাউফ লাগে না, এরকম আছে না নাই? ওরা বলে বিশ রাকাত তারাবির দরকার নাই। এ বলে কিনা? আপনারা কি বলেন বিশ রাকাত তারাবি আছে না নাই? কারা কারা আছে বলেন তো, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। জোরে না বললে গলা ব্যথা হবে। নারায়ে তাকবীর। আওয়াজ এদিকে বেশি হচ্ছে, এদিকে কম। এদিকের মানুষ কি খায় নাই নাকি? সব তো গলাচিপার মানুষ। বুঝলাম না কিছু, এরকম উল্টা পাল্টা হচ্ছে কেন? এদিকে বেশি লোক নাকি? এদিকে আসলে লোক বেশি। দাঁড়ানো যারা আছে এবং এ পাশে আলহামদুলিল্লাহ বলেন, পুরো মাঠ প্যান্ডেলটা পুরাটা ভরে গেছে। আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। এবার স্লোগানটা খুব জোরে দিতে হবে। শয়তান একটু চেষ্টা করতেছে দু একটা উঠাই নেওয়া যায় কিনা, ভালো ভালো কথা শুনতেছে, না জানি সব মুসলমান হয়ে যায়। শয়তানের টেনশন হলো এটা। কথা বলেন, কথা বলেন। স্লোগানটা একটু জোরে দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশ রাকাত তারাবি যেখানে আছেন আছেন তারাবি কয় রাকাত চলবে তো? নবী পড়েছেন কয় রাকাত? কার খলিফা? সাহাবায়ে কেরাম, মক্কা শরীফ, মদিনা শরীফ, মিশর আল আজহার শরীফ, ফুরফুরা শরীফ, সারসিনা শরীফ, জাতীয় মসজিদ বাইতুল মুকাররম। এই গলাচিপায় চলবে কয় রাকাত? উলানিয়া বাজারে চলবে কয় রাকাত? আমরা বিশ রাকাত তারাবি পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ পড়বো। এটা ইবাদতের মৌসুম। কিসের মৌসুম? মৌসুমে যদি ইবাদত না করি তাহলে কখন ইবাদত করবো? যারা বিশ টাকা তারাবি পড়বে সেজদা হবে চল্লিশটা। কয়টা কয়টা কয়টা? যারা আট রাকাত পড়বে ভালো, কোমর ব্যথা, মাথায় ব্যথা, বড় আট রাকাত কোনো সমস্যা নাই। কিন্তু সুস্থ লোকটা যেটা, যে মানুষটা সুস্থ, কোনো কিছু সমস্যা নাই, সে কেন আট রাকাত পড়বে? কথা বলেন। যে আট রাকাত পড়বে তার সেজদা হবে ষোলোটা। সেজদা বেশি দিলে খুশি হয় কে? মাশাআল্লাহ, কে কে কে? আর সেজদা কমাইলে খুশি হয় কে? কারণ শয়তান শয়তান হয়েছে সেজদা দিয়ে না না দিয়ে। ওর কাম হলো কেউ যেন সেজদা না দেয়। কথা বলেন, আপনারা কি শয়তানকে লাইক দিবেন? দিব না, দিব না, দিব? শয়তানকে লাইক দিব? এই যে রমজান আসতেছে, অনেকে ডায়াবেটিক্স বাড়া শুরু হয়েছে, কথা বলেন, প্রেসার বাড়া শুরু হয়ে গেছে। কথা বলেন, আমাদের ডায়াবেটিক্স প্রেসার আমরা বাড়াবো না। অথচ বিজ্ঞান বলেছে, রাসূলুল্লাহ বলে দিয়েছে, সোমো সোমো তাসিহু, রোজা রাখো সুস্থ থাকবে। রোজা রাখো সুস্থ থাকতে চাও, রোজা রাখো। জাহাঙ্গীর কবিরের ফর্মুলা ফলো করো, অমুক ডাক্তারের ফর্মুলা ফলো করো, কিন্তু আল্লাহ নবী সকল তবিবের তবিব, সকল ডাক্তারের ডাক্তার আমার নবীজি। আল্লাহু আকবার। নবী বলেছেন দেড় হাজার বছর আগে পেটটাকে তিনটা ভাগে ভাগ করো, এক ভাগ খাবার, আরেক ভাগ খালি, আরেক ভাগ পানি। এই নিয়মে যদি কেউ খায় তাহলে এইখানে চুলকা লাগবে না, পেট এখানে চুলকা, এখানে এক হাত সামনে। কথা বলে, জোরে বলে, সাবধান, নবীর তরিকা মেনে নাও। W H O World Health Organization, বিশ্ব স্বাস্থ্য সংস্থা রিপোর্ট দিয়েছে গত মাসে, লন্ডনে সেমিনার করে বলল, যারা রোজা রাখে তাদের জীবনে সত্তরটা জটিল কঠিন রোগ দূর হয়ে যায়। আল্লাহু আকবার বলেন।
জার্মানের বিজ্ঞানী ও সোনারি ওসুমি তিনি বলেছেন, আমি মুসলমানের রোজারে গবেষণা করে আমি নোবেল পাইলাম, তোরা পড়া কপাল, মুসলিম হয়ে তোরা রোজা রাখন। উনি নোবেল বিজয়ী হলেন অটোফেজি আবিষ্কার করে। বলে মানুষের মেশিনটা এগারো মাস চলবে, এক মাস রেস্ট দিবে। ওই এক মাসের মধ্যে ভিতরের যত প্রয়োজন, যত ময়লা আবর্জনা, ওই শুকনা থাকতে থাকতে না খাইতে না খাইতে ভিতরের ময়লাগুলো দেহের ভিতরে এরকম একটা মেশিন আছে, ওটা সব খায় অটোফেজি, অটো নিজের ময়লাগুলো খায় পরিষ্কার করে দিবে। সুবহানাল্লাহ। মোবাইলে যেমন জ্যাম লাগলে কাজ করে না, বাটন চাপ দিলে ওটাকে ক্লিনার দিলে ক্লিন করলে যেমন মোবাইলটা ঠিক হয়ে যায়, ভাইরাসে দিলে পাইলে যেমন ভাইরাস অ্যান্টি ভাইরাস দিলে ক্লিন করে ভাইরাস গুলো খেয়ে ফেলে, রমজান মাসে রোজা রাখলে এগারো মাসের সব ভাইরাস এক মাসে রোজা খেয়ে ফেলবে। আল্লাহু আকবার বলেন। কারা কারা রোজা রাখতে চায় আল্লাহ কবুল করো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।